রহমান শব্দটার আসল হচ্ছে রাহিমা ইয়ারহামু, এই রুট থেকে আসছে। রাহিমা ইয়ারহামু মানে দয়া করা। রহিমা ইয়ারহামু, যেমন কেউ মারা গেলে আমরা বলি রহিমাহুল্লাহ, মানে আল্লাহ তাকে রহম করুক, দয়া করুক, ঠিক আছে, রহিমাহুল্লাহ, রহিমা ইয়ারহামু। বা কেউ হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বললে ওইটার জবাবে আমরা বলি ইয়ারহামুকাল্লাহ অথবা ইয়ারহামুকুমুল্লাহ, সো আল্লাহ আপনার উপর রহম করুক। তো এটার সাথে এক্সাজারেট করা হয়েছে আলিফ নুন ইউজ করে। সাধারণত এই প্যাটার্ন যেগুলো আছে ফাআলান ফর্মে যেগুলো থাকে, সাধারণত ফাআলান ফর্ম যখন ইউজ হয় তখন এটা দ্বারা এক্সাজারেশন বা মুবালাগা বোঝানো হয়, অর্থাৎ ওই ফেলটার অত্যাধিক আধিক্য বোঝানো হয়, আনলিমিটেড আধিক্য বোঝানো হয়। সো রহিমা তার সাথে আনযোগ হয়ে যখন রহমান হয়ে গেছে, তার মানে বোঝাচ্ছে এখানে রহিমা, রহমা যেটা, এটার আনলিমিটেড অসীম পরিমাণ আধিক্য দেখা দিছে। তার মানে আর রহমান শব্দটার মধ্যে এমন রহমত লুকায় আছে যেটা কাসির কাসির কাসির, ঠিক আছে, অনেক বেশি অনেক বেশি অনেক বেশি। ওকে, আচ্ছা, এখন এই আর রহমান, এটা রাহিমা যে আর রহমান রাহিমা, এইটার একটা রুট আছে, এটারও একটা অরিজিন আছে। সেই অরিজিনটা হচ্ছে রেহেম বা আর রাহেম। রেহেম বলা হয়, রেহেম। রেহেম মানে কি? মায়ের পেটের মধ্যে যে উম থাকে, সেই উমটাকে অর্থাৎ মায়ের গর্ভকে বলা হচ্ছে আর রেহেম। এখন প্রশ্নটা হচ্ছে কেন আর রেহেম বলা হয় এটাকে? দেখেন, মায়ের পেটের মধ্যে যখন কোনো ভ্রূণ জন্ম হয় এবং সেটা সন্তানে পরিণত হয়, তখন কিন্তু ওই সন্তানের কোনো কিছু নিয়ে টেনশন নাই। তার খাবার, তার বাতাস, তার অক্সিজেন, তার দৈহিক বৃদ্ধি, every single thing is taken care of by that particular রেহেম, by that particular উম। অর্থাৎ মায়ের গর্ভই তার সবকিছু টেক কেয়ার করতেছে চারিদিক থেকে বিস্তৃত করে। এবং ওই যে বাচ্চাটা পেটের মধ্যে আছে, ওর কিন্তু কোনো টেনশন নাই, ওর সবকিছু, ও চাক বা না চাক, সব কিন্তু ওই রেহেমের থ্রুতে, ওই রেহেম কিন্তু এটার ব্যবস্থা করতেছে। সো আর রহমান শব্দটাই রহিমা, এইটা কিন্তু রেহেম থেকে আসছে। তার মানে আর রহমান এমন একজন, এমন একজন বিং যিনি আপনি আপনার চান বা না চান, তিনি আপনার সব কিছুর ব্যবস্থা করতেছে। যেইভাবে মায়ের গর্ভে একটা বাচ্চাকে সবকিছুর ব্যবস্থা করে দেয়া হয় উইদাউট যে ওই বাচ্চাটা জানতেছে না, বাচ্চাটা কিছুই জানে না, বাচ্চাটা চায়ও না, বাচ্চাটা বুঝেও না। যেমন আমরা তো অনেক সময় জানিও না আমি কি চাই, আমার কি দরকার। তো আর রহমান তিনি যিনি এই জিনিসগুলো আমাদেরকে প্রোভাইড করতেছেন, আমাদের না জানা সত্ত্বেও বা আমাদের না বোঝা সত্ত্বেও, আমাদের না চাওয়া সত্ত্বেও। কাসিরুন মানে মার্সির, দয়ার, রহমতের একদম আনলিমিটেড। এবং খেয়াল করবেন এখানে আর রহমান বললে অনেক সময় আমরা করুণা বা মার্সি বলি। সাধারণত এটা কি হয়, ধরেন আমি একটা অপরাধ করছি, আমাকে ক্ষমা করছে, দয়া করছে, এই দয়া কিন্তু সেই দয়া না, এটা আমি কিছু জানিই না কিন্তু আমাকে উনি দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, এবং উইদাউট এনি স্বার্থ। এইটা হচ্ছে রাহেম। আর রহমান ওখান থেকে আসছে, আপনার এই জিনিসটা মনে রাখবেন।